Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা, I mean সকাল সাতটায়। আপনারা হয়তো ইতিমধ্যে খেয়াল করেছেন যে সকাল সকাল বাজারে চলে এসেছি। আসলে কিছু ফ্রুটস নেওয়ার জন্য এখানকার যে লোকাল মার্কেটে যে খোলা আকাশের নিচে বাজার বসে, ঠিক সেই জায়গায় এসে কিছু ফ্রুটস নিয়ে নিয়ে আমরা চলে এসেছি রুমের মধ্যে। আর এদিকে কিন্তু নাস্তাও রুমের মধ্যে নিয়ে আসা হয়েছে ক্যান্টিন থেকে। তো আজকে আমার পছন্দের নাস্তা, আজকে সকালের নাস্তায় আমরা খাবো মশালা পুরি আর ছোলা বাটি বলে এটাকে মেবি। এটা ওই যে আমাদের যে ছোলা আছে না, ঠিক ওই ছোলাটার একদম আস্ত খোসা ছাড়া, এটা খেতে আমার বেশি পছন্দ লাগে। সেমভাবে কাবলি ছোলা দিয়েও রান্না করলেও সেটাও আমার খুব ভালো লাগে। ক্যান্টিনে গিয়ে খাওয়ার থেকে রুমে নিয়ে এসে খাওয়াটা আমার বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়, যার কারণে রুমের মধ্যেই খাবারটা নিয়ে আসা হয়। সেটা সকালে নাস্তা হোক, দুপুরে লাঞ্চ, ডিনার সব কিছু। আসলে কি হয়েছিল, যখন আমার কেমো দেওয়া শুরু হয়েছিল তখন থেকে আসলে আমি ক্যান্টিনে গিয়ে খাবার খেতে পারি না। আর যেহেতু পেশেন্টদের খাবার রুমে নিয়ে আসার অ্যালাউ আছে, যার কারণে আমার খাবারটা রুমে নিয়ে আসা হয়। আর খাবারের পরিমাণ এত বেশি থাকে যে আমার বরকে সহই খেতে লাগে, তো আমরা দুজনেই রুমের মধ্যেই খাবার খেয়ে নিই। আলহামদুলিল্লাহ নাস্তা শেষ। আর এখন আমার বর কী করতেছে, আমার বরের সব থেকে পছন্দের খাবার এটা। খাবার খাওয়ার পরে ওই যে বাটির মধ্যে একটু তরকারি থাকে, সেটার সঙ্গে ডিমটা ভালো করে মিক্সড করে, I mean আমরা যে চটপটি খাই ঠিক সেই টাইপের সে। আচ্ছা, এখন দেখিয়ে দিই সকালবেলা যে আমরা গিয়েছিলাম ওই যে খোলা আকাশের নিচে বাজার বসে, সেখান থেকে কি কি বাজার করেছি। বাজার বলতে এই আর কি, কিছু ফ্রুটস নেওয়া হয়েছে, এটা তো আপনারা জানেন, এর আগে যখন আমি এসেছিলাম তখন দেখিয়েছিলাম। তো এটাকে কি বলে, কেনুয়া বলে মেবি। আর খুব বেশি নেওয়া হয়নি, বাস দুটো দুটো করে নেওয়া হয়েছে। কেনুয়া নিয়েছি, অরেঞ্জ নিয়েছি, মৌসম্বি নিয়েছি। আর এই যে তো এইসব ফ্রুটসের মধ্যে আনারগুলো শুধু আমার বর নিয়েছে, আর বাকি সব আইটেম আমি নিয়েছি বেছে বেছে। তো দুটো টমেটো নিয়েছি সালাদ খাওয়ার জন্য, আর তার সঙ্গে শসাও নেওয়া হয়েছে। আর হ্যাঁ, এই যে কলা, কলাগুলো আমার বড় নিয়েছে, আর বড়ই যেগুলো সেগুলো আমার বড় নিয়েছে। তো পেয়ারা আমার খুব পছন্দ, এবার কেন জানি দেখলাম পেয়ারা নাই, পেয়ারার বিকল্প হিসেবে বড়ই নেওয়া হয়েছে। তো বড়ইগুলো খেতে কিন্তু বেশ মজা ছিল। আচ্ছা একটা কথা, আজকেও কিন্তু ভয়েস আমি দিচ্ছি ওই যে সেই পার্কে এসে। তো পার্কের আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, হয়তোবা আপনাদের ভয়েস শুনতে অনেক প্রবলেম হবে, এজন্য সরি। তো আমরা একটু বাইরে যাব, তার আগে কিছু ফ্রুটস খেয়ে নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু কিছু ফ্রুটস একটু বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। তো আমি এই যে কেনুয়া দুটো নিয়েছিলাম বেছে বেছে, অনেকক্ষণ ধরে বেছে বেছে নিয়েছি, তারপরও আমার বর একটা ক্যানোয়ার মধ্যে একটু প্রবলেম পেয়েছে, এই যে এটা। তো যাই হোক, এটা নিলাম সঙ্গে, কারণ যাবো যে সারাদিনের জন্যই, তো বাইরে কিছু খাওয়ার জন্য একটু। আর এই যে সকালে যে আমরা ফ্রুটস নিয়েছি, এই I mean এই যে এতগুলো ফ্রুটস দেখালাম, টু ফর্টি থ্রি একটাতে বিল এসেছে, আর আরেকটাতে এটাতে থার্টি টু মেবি এরকম, I mean three hundred রুপির ফ্রুটস ছিল ওখানে। তো যাই হোক, চলে এসেছি আমরা বাস ধরার জন্য, বাস স্টপে বসে আছি। বা এখন আমরা বাসে উঠে গিয়েছি। তো আমাদের জার্নির একটু বাইরের ভিউ আপনাদের কাছে শেয়ার করতেছি, I hope আপনাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, আর আমার ভালো লাগা জিনিসগুলো নিয়ে তো আমি আপনাদের কাছে শেয়ার করি। আচ্ছা একটা জিনিস খেয়াল করেছেন, ওই যে দূরে আমি দেখলাম কলকাতা শহরের ম্যাক্সিমাম গাছে পলাশ ফুল ফুটেছে, আর এত সুন্দর লাগতেছে, একদম লাল লাল হয়ে আছে। ক্যামেরা বন্দি করতে চাইলাম, বাট সেভাবে কেন জানি ফুটে ওঠেনি। সবাই সবার কর্মজীবনে গন্তব্যের মধ্যে পৌঁছানোর জন্য ছুটতেই আছে। আমরা যেমন গাড়িতে উঠেছি আমাদের নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য। আসলে জীবনটা এরকমই, যতদিন বেঁচে থাকবো শুধু ছুটতেই লাগবে, ছুটতেই লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি নিউ মার্কেটে। তো এখানে কিছু শপিং করব। এবার না আমি একটা বকামি করেছি। প্রতিবারে যখন আমি আসি দুজোড়া করে জুতো নিয়ে আসি, এবার আমি এক জোড়া জুতো নিয়ে এসেছি যেটা আমি পরে এসেছিলাম।
তো সেটা ছিল কেটস। তো গতকালকে বাইরে গিয়েছিলাম একটু, আর গতকালকে কিন্তু এখানে অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে আমার জুতো একদম ভিজে গিয়েছে। সে জুতা তো মনে হয় না দুদিনে শুকাবে, যার কারণে মার্কেটে আসা হয়েছে জুতা নেওয়ার জন্য। আর তার সঙ্গে কিছু ড্রেস দেখা হচ্ছে, যেহেতু বাইরে এসেছি ঘুরতে আর সামনে ঈদ, রোজা, এজন্য চেষ্টা করতেছি টুকটাক কিছু শপিং করার। তো জুতো আমি নিয়ে নিয়েছি, আর এক জোড়া না দু জোড়া জুতা নিয়ে ফেলেছি। যাই হোক, এখানে আমি এখন কিছু ড্রেস দেখতেছি আমার ছেলে আর মেয়ের জন্য। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন আপনার ভিডিওটা ভালো লাগবে, ওকে? অনেকজনের ভিডিওতে দেখতেছি যে রমজানের জন্য কত প্রস্তুতি নিচ্ছে, I mean বাজার করা, ঘর গুছানো। আমি যেহেতু দেশের বাইরে সেগুলো না আসলে কিছুই করতে পারতেছি না। বাসায় থাকলে করতাম, তারপরও যেহেতু দেশের বাইরে এসেছি কিছু কিছু জিনিস যেগুলো আমাদের দেশে সেভাবে পাওয়া যায় না, যদিও পাওয়া যায় ঠিক ভালো কোয়ালিটির না, যার কারণে আমি এখন এখান থেকে রমজানের আর ঈদের কিছু শপিং করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন আর অল অপশনটা সিলেক্ট করে দেবেন, তাহলে যখন যখন আমি ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন, ওকে? যারা যারা কলকাতায় আসে তারা হয়তো বা আশেপাশে ভিউ দেখে বুঝতে পেরেছে যে আমি কোথায় এসেছি। আসলে আমি এসেছি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের এলাকা আগের তুলনায় অনেকটা ফাঁকা। তো মোটামুটি শপিং করা হয়েছে রোজার জন্য, ঈদের জন্য আগাম শপিং, গ্রোসারি আইটেম কিছু নেওয়া হয়েছে। শপিং করার জন্য যখন আমি আসি বাসে আসি, কিন্তু শপিং করার পরে যখন আমি ফিরবো তখন আর শরীর চলে না, কারণ হেঁটে হেঁটে আমার এনার্জি একদম চলে যায়। তো এখন আমরা ট্যাক্সিতে চলে যাচ্ছি আমাদের মেইন গন্তব্যে।
ফিরতে ফিরতে একদম আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। আর কি কি শপিং করলাম সেটা তো অবশ্যই আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এদিকে আপনারা খেয়াল করেছেন গত ব্লকে কিন্তু এই জায়গাটা দেখিয়েছিলাম বিশ্ব বাংলা গেটে। তো বিশ্ব বাংলা গেটে এত সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে নিউটাউন এলাকা, শুধু বিশ্ব বাংলা গেট না, নিউটাউন এলাকাটা সুন্দর করে এভাবে লাইটিং দিয়ে সাজায়, যেটা দেখতে খুব ভালো লাগে। তো আমি রাতের ভিউ একটু আপনাদের কাছে শেয়ার করতেছি। শুক্রবার সকাল সকাল হসপিটালে যেতে হবে, কারণ সেদিন আমাদের সিটি স্ক্যানের ডেট পড়েছে। তো আপনারা একটু আমার জন্য দোয়া করে দিয়েন তো আমার রিপোর্টটা যেন ভালো আসে। তো বিশ্ব বাংলা গেটে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমাদের খুব যাওয়ার ইচ্ছা। তো এখন তো শপিং করেছি, এই অবস্থায় তো এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, তো আগে এগুলো রেখে তারপরে চলে আসবো আবার বিশ্ব বাংলা গেটে। তো আমরা রাস্তার অপোজিটে নেমেছিলাম, এখন রাস্তার ওপারে যাওয়ার জন্য আমাদের আন্ডারপাস যেটা সেটা দিয়েই আসলে যেতে লাগতেছে। আর এখানে পাখির অনেক কিচিমিচি সাউন্ড, আমার তো খুব ভালো লাগতেছিল। আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আরেকবার আমাদের আন্ডারপাসে যেতে লাগবে, কারণ রাস্তার এপার থেকে ওপারে যেতে দুবার আমাদেরকে আন্ডারপাসে যেতে লাগে। তো আমরা এখন যাচ্ছি। আমার বরের জন্য একটু কষ্ট হয়ে গিয়েছে, ব্যাগ দুটো ভারী, সে দু হাতে দুটো নিয়ে আছে, কিন্তু আমি তো সেইভাবে ভারী জিনিস তুলতে পারবো না, আর সে আমাকে দেয়ও না। নেক্সট ডে একদম সন্ধ্যার পরে চলে এসেছি আমরা বিশ্ব বাংলা গেটে, কারণ বিশ্ব বাংলার আশেপাশে যে এনভায়রনমেন্ট সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো ঠিক রেস্টুরেন্টের টিকিট কাউন্টারের পাশে আমরা বসে আছি আর ভাবতেছি যে রেস্টুরেন্টে আজকে উঠবো নাকি, কারণ এই রেস্টুরেন্টে ওঠার আমার আমার বরের দুজনেরই খুব ইচ্ছা, বাট এখানে উঠতে গেলে একটু খরচাটা বেশি হবে, ওটা চিন্তা করে অনেক সময় ডিসিশন নিতে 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 পারি না। তো একটু ভিডিও ক্যাপচার করছি আপনাদের জন্য। আর আমার বর আমার পছন্দের জিনিসটা নিয়ে এসেছে, এটা খেতে খেতে এখন এখানকার পরিবেশটা এনজয় করব, সাথে আপনারাও একটু এনজয় করেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটা এটা আমার খুব পছন্দ। তো এখানে আমি বসেছি তার সঙ্গে ঘাসের মধ্যে খালি পাটা রেখে। এটা কিন্তু এক ধরনের থেরাপি, যেটা আমি আমার বরকে বলতেছিলাম। আমার কিন্তু খুব ভালো লাগে ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটতে। তো আমরা বের হয়ে এসেছি, বাহিরের একটু রাস্তার ভিউ আপনাদের কাছে শেয়ার করে এখান থেকে আমরা চলে যাব আমাদের গেস্ট হাউসে। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।